আলহামদুলিল্লাহ, আমাদের তাবারকের রান্না বান্নার কাজ চলতেছে। সাইড দেখছি তাবারক 2 মণ চাউল রান্না করা হবে। তো ইনশাল্লাহ আশা করি সকলের ভালোভাবে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন সকল কর্মীরা কিন্তু কাজ করতেছে। ময় মাসে দেওয়া শেষ না? তো দেখেন আনিস সেই পরিমাণে কাজ করতেছে, একদম ঘেমে গেছে। এখানে সকলে কিন্তু আছে। তো যাই হোক, দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ, আমাদের খিচুড়ি রান্না বান্না শেষে এখন কিন্তু তো আবারও প্যাকেটিং চলতেছে, দেখতে পাচ্ছেন। ইনশাআল্লাহ।
বুঝছি ভাই, ওই ওপরে দুর্নাম কিনে লাভ নাই।
আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণ কর্মী কিন্তু সকলে কিন্তু প্যাকেটিং এর কাজে লেগে গেছে। কিন্তু 5 মিনিটও লাগবে না রে। এই সৈকত, 5 মিনিটও লাগবে না, 5 মিনিটও লাগবে না। ঠিক আছে, সুন্দরভাবে প্যাকেট করেন। এত সকালে প্যাকেট হয়ে গেল। বন্ধ হয়ে তো আবার। এত সকালে প্যাকেট হয়ে গেল, সমস্যা হইলে তো সকালে সমস্যা, তাই না?
ভ্রমণ করানোর পরে মা আমেনার আল্লাহ রসুল চারজন মহিলার দুধ পান করেন। এই মা আমেনার ঘরে দুধ দেওয়া হলো। এই দাসী সুয়াইবার কথা বুখারীর মধ্যে হাদিসের নাম্বার ভুলে যান, দাসী সুয়াইবার কথা বুখারীর মধ্যে আছে। নবীর চাচা আবু তালেব কথাই হাদিসটা একটু পরে আসবো। আমার নবী জন্মগ্রহণ করলো, ভাঙা ঘর, জীর্ণ ঘর, খেলাধুলা, আল্লাহ রসুলের ঘরের মধ্যে কেউ দেখার জন্য আসে না, কেউ ফিরে তাকায় না। খাজা আব্দুল মুত্তালিব চিন্তায় পড়ে গেল, এতিম নাতি আমার, কোন মহিলা দুধ পান করানোর জন্য নেয় না, কার কাছে দিব, কার কাছে বলবো, কার কাছে জানাবো এই দুঃখের কথা। এদিকে বনি সাদ গোত্রের বহু মহিলারা রওনা দিয়েছে মক্কায় সন্তান নেওয়ার জন্য।